রুটি হোক বা ভাত, দুটোর সঙ্গে দুর্দান্ত লাগবে Fulkopi গাজরের এই নিরামিষ রেসিপিটি। নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের একটা Fulkopi নিয়েছি। যেহেতু আজকে রান্নাটা Fulkopi গাজরের করব, সেই কারণে গাজর আর ফুলকপির পরিমাণটা বেশি দিতে হবে। তো ফুলকপিটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নেবেন এই রেসিপির জন্য। এর সঙ্গে আমি কিছুটা দেখুন বিনস নিয়েছি। বিনস থাকলে দিয়ে দেবেন, না থাকলে না দিলেও হবে। তার সঙ্গে দুটো গাজর নিয়েছি, গাজরটাকে এইভাবে কেটে নিয়েছি। সবজিগুলো একইভাবে কেটে নিয়েছি। দেখুন সবজিগুলো একইভাবে কেটে নিলে দেখতেও ভালো লাগে, আবার রান্নাটা করতেও সুবিধা হয়। এখানে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি বন্ধুরা। এখন এই সবজিটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে এখানে একটা আলু দিতে পারেন। সবজিগুলোকে ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। দেখুন কিভাবে সবজিগুলো কেটেছি। এইভাবে একটু ছোট ছোট করে কেটে নেবেন এই রেসিপির জন্য। এইদিকে একটা কড়াইতে দিয়েছি সাদা তেলটা।
রান্নাটা আমি সাদা তেলে করেছি, তবে আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে সবজিগুলো। এখানে আমি সব সবজিগুলো একসঙ্গেই দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়েছি অল্প করে একটু লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন এই সবজিটাকে দুই তিন মিনিট ধরে ভালো করে ভেজে নেব। লবণ দেওয়ার কারণে সবজির থেকে জল ছেড়ে দেবে আর এই জলেই কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে রেখে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন সবজিটা অনেকটা নরম হয়ে গিয়েছে। এইভাবে সবজিটাকে ভেজে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। এখন যে জলটা বেরিয়েছে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে আরও দুই মিনিট। তো দেখুন বন্ধুরা, সবজিটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এইভাবেই সবজিটাকে ভেজে নেবেন। আর আগের থেকে কিন্তু অনেকটা মজে গিয়েছে।
এখন এই সবজিগুলোকে তুলে নিতে হবে। এই কড়াইতে আমি আরও দুই চামচ সাদা তেল যোগ করেছি। যেহেতু নিরামিষ রান্না, তারপরে জলের ব্যবহার করব না, তাই তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, তবে আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন। দিয়েছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, দিয়েছি গোটা জিরা হাফ চামচ। জিরেটাকে একটু ভেজে নিতে হবে। এইভাবে যখন জিরেটা একটু চটপট করে ফুটতে থাকবে তখন এখানে দিয়ে দিতে হবে আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক ইঞ্চি আদা দুটো কাঁচা লঙ্কাকে একসঙ্গে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে একটু জল দিয়ে একটু মোটা মোটা করে পেস্ট করে নিয়েছি। একদম মিহি পেস্ট না করলেও হবে। এখন এই আদাটাকে একটু ভেজে নিতে হবে যেন আদার কাঁচা গন্ধ না থাকে। তারপরে এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু জল, যেহেতু গুঁড়ো মশলার ব্যবহার করব সেই কারণে। দিয়েছি অল্প করে একটু হিং। নিরামিষ রান্নাতে একটু হিং দিলে খুব সুন্দর ফ্লেভার হয়। দিয়েছি পরিমাণ মতন লবণ, আর দিয়েছি এখানে হলুদের গুঁড়ো ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো দিয়েছি এখানে, আর হাফ চামচ দিয়েছি এখানে ধনিয়ার গুঁড়ো। এখানে কিন্তু আমি জিরের গুঁড়োর ব্যবহার করব না, শুধু ধনিয়ার গুঁড়ো দিয়েই রান্নাটা করব। দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আপনারা দিতে না চাইলে না দিয়েও রান্নাটা করতে পারেন। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যত সময় না মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। খুবই সিম্পল রান্নাটা বন্ধুরা, দেখতে থাকুন, ভালো লাগবে। আর এইভাবে একবার হলেও রান্না করে দেখুন, অসাধারণ লাগে খেতে। বাচ্চারাও কিন্তু চেটে পুটে খাবে। অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, তবে এইভাবে Fulkopi গাঁজর রান্না করে দেখবেন বাচ্চা বড় সকলেই খাবে। তো দেখুন মশলার থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে একটু লো ফ্লেমে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন এখানে দিতে হবে টমেটো। এখানে একটা টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে টমেটোটাকেও একটু ভেজে নেব যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। টমেটোর কাঁচা গন্ধ যদি থেকে যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন এখানে টমেটো ভাজা হয়ে গিয়েছে। টমেটো কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গিয়েছে।
এখন এখানে দিয়েছি ক্যাপসিকাম। এখানে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামের থেকে অর্ধেক ক্যাপসিকাম এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। ক্যাপসিকাম দিলে এই নিরামিষ রান্নার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তার সঙ্গে দিয়েছি এক মুঠ মতন মটরশুঁটি। আর শীতের যে কোনো রান্নায় একটুখানি মটরশুঁটি দিলে দেখবেন তার স্বাদটাই বদলে যায়। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব মটরশুঁটি আর ক্যাপসিকামটাকে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা গাজর আর Fulkopi. এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, যেহেতু জলের ব্যবহার করব না সেই কারণে এইভাবে লো ফ্লেমে রান্নাটা করতে হবে। দিয়েছি এখানে অল্প করে একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিলে স্বাদটা খুব ভালোভাবে ব্যালেন্স হবে। আপনারা যদি দিতে না চান না দিয়েও রান্নাটা করতে পারেন। এর সঙ্গে দিয়েছি অল্প করে একটু কাসুরি মেথি। বন্ধুরা, যদি রেসিপিটা দেখে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করব, যাতে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে গাজর আর ফুলকপির মধ্যে ঢুকতে পারে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। আর খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু Fulkopi গাঁজর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, সবার শেষে একটুখানি ধনে পাতা দিতে হবে, দিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে। হাতে সময় থাকলে দুই মিনিট রেখে দিতে পারেন স্ট্যান্ডিং টাইমে, না হলে সঙ্গে সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন রান্নাটা কতটা সহজ আর সিম্পল আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। খুব সুন্দর এখানে গন্ধ বেরিয়েছে। একবার হলেও বানিয়ে দেখবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।